সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো মাঠ সম্পূর্ণ হলুদে ছেয়ে গেছে। এটা হচ্ছে সূর্যমুখী, যেটা হচ্ছে সকালবেলায় যখন সূর্য উঠে এই ফুলগুলো যখন ফুটে সেম সূর্যের দিকে তাকিয়ে থাকে এবং সূর্যটা যখন ঘুরতে থাকে সূর্যের দিকে আস্তে আস্তে পর্যায়ক্রমে ঘুরতে থাকে এবং এই যখন ফুলের যে উপরে যে মুকুটটা যে বড় হয় তখন আর ঘুরতে পারে না আসলে। আর এটা এই সূর্যের দিকে তাকিয়ে থাকেই বলে এটা হচ্ছে সূর্যমুখী সানফ্লাওয়ার। আর এখানে দুইটি জাত হয়েছে, একটি হচ্ছে হাইসেন 33, একটি হচ্ছে কাবেরি। দুটি ফলন খুব ভালো এবং এখানে প্রচুর পরিমাণে সূর্যমুখী হয়েছে। এটা হচ্ছে সে ভোলা জেলা লালমোহন লরেন্স ইউনিয়নের প্যারিমন ব্লকে প্রচুর পরিমাণে সূর্যমুখী হয়েছে এবং এই সূর্যমুখী দিন দিন আবাদ বৃদ্ধি পাচ্ছে এবং এই সূর্যমুখীর তেলে কৃষক যে নিজের পারিবারিক পুষ্টির চাহিদা মেটাচ্ছে এবং যে অতিরিক্ত তেলটা বাজারে বিক্রি করতেছে এবং সকল বীজগুলোই কৃষি অফিস এই প্রণোদনার মাধ্যমে দিয়েছেন।
লালমোহন উপজেলার কৃষি অফিস থেকে আমরা প্রথম বীজ, সার এবং কীটনাশক বিভিন্ন উপাদানগুলো পেয়েছি বা বিভিন্ন জিনিসগুলো পেয়েছি। তেলের চাহিদা ভালো, সবাই শুধু এই সূর্যমুখীর তেল খোঁজ করে। আমরা প্রথম বছর দিতে পারি না, এখন অনেক তেল আমরা চাহিদা মতো দিতে পারি আমাদের লড়াইন ইউনিয়ন থেকে। হ্যাঁ, এইটা থেকে আমরা অনেক তেল উৎপাদন করি। আমাদের এলাকায় অনেক মানুষে, অনেক কৃষকের তেল উৎপাদন করে। এখান থেকে আমরা যা পাই এই তেলতে, সূর্যমুখী থেকে তেল তো হয়, আর খোল যা হয় গরু খায়, মাছের খাবার, গরুর খাবার, এগুলো খুবই ভালো গরু খায় এগুলো, এই খোলগুলো।
তেলটাই বাজারে এতটাই চাহিদা, খুব ভালো দামে বিক্রি করা যায় এবং তেলের পরিমাণটা এতটাই বেশি, আপনার 15 থেকে 16 লিটার এই 40 কেজি বীজে পাওয়া যায়। খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু যেটা। আর এই তেল যদি আপনি পার্মানেন্ট খেতে পারেন তাহলে গ্যাস্ট্রিক বলতে কিছুই থাকবে না। এবং মাঠে যে হলুদের যে একটা ছোঁয়া বা কি পরিমাণে সূর্যমুখীগুলো ফুল ফুটেছে, কতটুকু কি আশপাশটা আমি একটু ঘুরে দেখাচ্ছি। আর আরেকটু হচ্ছে বলে রাখি, যে সকল কৃষক সূর্যমুখী চাষ করবেন তাদের ক্ষেত্রে যে সূর্যমুখী গাছ অবশ্যই সঠিক দূরত্বে যদি না লাগান তাহলে আপনার সূর্যমুখীর ফলনটা হবে ছোট। তার জন্য সূর্যমুখী গাছের যে দূরত্বটা হবে 75 সেন্টিমিটার একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব এবং যেই একটা চারা থেকে একটা চারা দূরত্ব হবে 45 সেন্টিমিটার। এইভাবে সুন্দরভাবে আপনি যদি লাগান তাহলে প্রত্যেকটা ফুল অনেক বড় হবে এবং সেচ নিশ্চিত করতে হবে, তাহলে আপনি আশানুরূপ ফলন পাবেন। এবং পাশে যেসব সূর্যমুখী ফলন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে এই জাতটি হচ্ছে কাবেরী, আর তার পাশে রয়েছে হাইসানের জাত। দুটিরে ফুল ফুটেছে, কিন্তু এই দুইটির মধ্যে যে ব্যবধানটি দেখা যাচ্ছে, যে কাবেরী জাতটা একটু হাইটে খাটো আর হাইসানটি হচ্ছে একটু লাম্পা, যে উচ্চতা বেশি। আর যেটা ফুলের মধ্যে যে ডিফারেন্সটা, এই যে ফুলের যে একটু মাঝামাঝি যে অংশটা ওইটা একটু এই যে উঁচু থাকে। আর এটা হচ্ছে যে হাইসান যে 33-এরটা একদম লেভেল, যেটা একদম রাউন্ড, যে গোল। দুইটারই খুব সুন্দর ফলন হয়েছে, এক একটা ফলন দেখতেই পাচ্ছেন কত বড়, মাথাগুলা অলরেডি বেঁকে গেছে ভারে।
এই যে এই মাঠটিতে এখনো ফুলগুলো ফুটেনি, কিন্তু এই অবস্থায় আপনি একটি কীটনাশক প্রয়োগ করবেন, কারণ যে ছোট ছোট যে পোকাগুলো আক্রমণ করে থাকে, এই পাতাগুলো খেয়ে ফেলে বা ভিতরে ফুলটা নষ্ট করে ফেলে। তখন এই অবস্থায় আপনি একটি কীটনাশক প্রয়োগ করবেন। যখন ফুল ফুটবে তখন আপনি কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করবেন না। যে সকল কৃষক সূর্যমুখী চাষ করার জন্য আগ্রহী রয়েছেন তারা দলবদ্ধভাবে সূর্যমুখী চাষ করবেন, না হলে আপনি টিয়ে পাখি আপনি বীজগুলো নষ্ট করে ফেলবে। এবং এইভাবে যে এখানে সূর্যমুখীগুলো দেখেছেন, এগুলা কৃষি অফিসের মাধ্যমে এখানে এই প্রত্যেক কৃষকদের মাঝে বিতরণ করা হয়েছে এবং একসাথে তারা চাষাবাদ করেছেন। এবং যারা নতুন আছেন তারা এই সূর্যমুখী চাষ করার জন্য আগ্রহী হবেন। এবং এটি সূর্যমুখী একটি উচ্চ মূল্যের একটি তেল জাতীয় ফসল এবং সূর্যমুখী তেল একটি যাদের হার্টের সমস্যা আছে তারা এই সূর্যমুখী তেল খেলে তাদের যে হার্টের যে সমস্যাটা এটা ঝুঁকি থাকবে না এবং এই সূর্যমুখী আবাদ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।